কে জানে যে তুই তিন তোকেই শুনি স্বপ্ন শুধু তোকেই ফেসবুক থেকে বেরিয়ে তিন এ বুকে এলি থমকে গিয়েছিল অতীত ব্যর্থ মেলের পিছু টান থমকে গিয়েছিল ট্রাফিক সিগনালে বেজে ওটা রবি ঠাকুরের গান থমকে গিয়েছিল আর অনেক কিছু কে জানে যে তুই ছাড়লাম সব কালো তুমি আমার এড়ি নয় সমুদ্র পাল তবে সমুদ্রে ঢেউ ওঠে কোন জলের ঝাপ্রায় দুজন ঝাপসা থাকে এই পুরনো পৃথিবীটাকে আর উতির স্বপ্নগুলো এলোমেলো হয়ে ভিড় করে আসে ভিড় করে আসে আমার ভাবনা জনের সাথে অনুভূতি শেষ